সময়টা ছিল 2013 সালের মে মাস। দেশের এক প্রান্তে তখন দিন কাটছিল ঠিক আগের মতোই, কিন্তু দিল্লির নরেলা এলাকায় এক তরুণী প্রস্তুতি নিচ্ছিল জীবনের এক নতুন অধ্যায়ের জন্য। তার নাম প্রীতি রাঠি, বয়স মাত্র 23। প্রীতির স্বপ্ন এতদিনে বাস্তবে পরিণত হতে চলেছে। কঠোর পরিশ্রম আর আত্মবিশ্বাস দিয়ে সে ইন্ডিয়ান নেভিতে নার্সিং অফিসার পদে নির্বাচিত হয়েছিল। এই নিয়ে তার পরিবার ছিল গর্বে ভরা, কারণ তাদের মেয়ে এবার দিল্লির গণ্ডি পেরিয়ে মুম্বইয়ের আইএনএসে দায়িত্ব নিতে চলেছে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে। এই আনন্দের যাত্রা শুরু হয়েছিল 1 মে 2013 সালে। সেদিন সকালে প্রীতির পরিবারের কয়েকজন ঘনিষ্ঠ মানুষ, তার বাবা অমর সিং রাঠি, চাচা বিনোদ কুমার দাহিয়া আর চাচি সুনিতা দাহিয়া, সবাই একসাথে তাকে পৌঁছে দিতে রওনা হয়েছিলেন। গন্তব্য ছিল মুম্বইয়ের বান্দ্রা স্টেশন। তারা বেছে নিয়েছিলেন গরিব রথ এক্সপ্রেস, যাতে করে নির্দিষ্ট সময়ে পৌঁছে প্রীতি তার ডিউটি শুরু করতে পারে। নিজামুদ্দিন স্টেশন থেকে যখন ট্রেন ছাড়ে, তখন প্রীতির চোখে ছিল এক ধরনের জড়তা আর একসাথে উত্তেজনা। প্রথমবার সে নিজের শহরের বাইরে যাচ্ছে, তাও আবার এমন একটা বড় দায়িত্ব নিতে। এই অভিজ্ঞতা একদিকে যেমন তাকে চিন্তিত করেছিল, তেমনি গর্বিত করেছিল। সবার মতো প্রীতির পরিবারও তাদের নির্ধারিত সিটে বসে পড়েছিল। তবে ট্রেনের কামরার ভিড় ছিল স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। শুধু বসার জায়গা নয়, দাঁড়িয়ে থাকা মানুষেও ঠাসাঠাসিতে ছিল, হাঁটাহাঁটির জায়গাটুকুও যেন ছিল না ট্রেনটির মধ্যে। এমন এক গরম পরিবেশে এক যুবক ছিলেন, যিনি নিজেকে অন্যদের থেকে একটু আলাদা রাখছিলেন। চেহারাটা ছিল গামছা দিয়ে ঢাকা, মাথায় টুপি। তার চোখ শুধু কথা বলছিল। তিনি মাঝে মধ্যে উঠে পড়তেন, হেঁটে যেতেন ট্রেনের বাথরুমের দিকে, কিছুক্ষণ পর আবার ফিরে এসে বসতেন। এই অস্বাভাবিক যাতায়াত নজর এড়ায়নি কারও। বিশেষ করে প্রীতির পরিবার বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারছিল, কারণ ওই যুবকের নজর বারবার যাচ্ছিল প্রীতির দিকেই। তারা সতর্ক হয়ে গেল, তবে সামনে কি অপেক্ষা করছিল তাকে জানত। রাত গড়িয়ে গেল এক ধরনের অস্থিরতার মধ্য দিয়ে। ধীরে ধীরে সবাই ঘুমিয়ে পড়ে। ট্রেন তখন নিজের গতিতে এগিয়ে চলেছে মুম্বাইয়ের উদ্দেশ্যে। তারিখ পাল্টে যায়, ক্যালেন্ডারে ওঠে 1 মে 2013। সকাল 8টা 5 মিনিটে ট্রেন থামে বান্দ্রা টার্মিনাসে। প্রীতি, তার বাবা, চাচা এবং চাচি নেমে পড়েন প্ল্যাটফর্মে। নেমে আসার পর প্রীতিকে দেখা গেল একটু ক্লান্ত, ধীরে হাঁটছিল। অন্যদিকে তার আত্মীয়রা কয়েক কদম আগে এগিয়ে গিয়েছিলেন। বুঝতে পেরে প্রীতি নিজের গতি বাড়িয়ে দেয় যাতে তাদের সঙ্গে আবার মিশে যেতে পারে। ঠিক সেই মুহূর্তেই তার কাঁধে হালকা একটি স্পর্শ টের পায় সে। আচমকা থেমে পেছনে ঘুরে দাঁড়ায় প্রীতি। পেছনে তাকিয়েই সে চিনে ফেলে সেই ছেলেটিকে, যে মুখ ঢেকে ট্রেনের কামরায় বসেছিল এবং অকারণেই তাকাচ্ছিল তার দিকে। কোনো কিছু বুঝে ওঠার আগেই সেই যুবক পকেট থেকে একটি ছোট পাত্র বের করে আর মুহূর্তের মধ্যে সেই পাত্র থেকে কিছু একটা প্রীতির মুখের দিকে ছুড়ে দেয়।
যেটাই ছিল সেটা প্রীতির গায়ে পড়ার সঙ্গে সঙ্গে সে এক প্রকার যন্ত্রণায় কেঁদে ওঠে, এমন শব্দ করে যে তার বাবা ও আত্মীয়রা দৌড়ে তার দিকে ছুটে আসে। আশেপাশের যাত্রীরাও কিছু না বুঝেই ছুটে এসে ঘিরে ধরে ঘটনাস্থল। কারও বুঝতে বাকি থাকে না ওই তরল পদার্থটি ছিল এমন কিছু যা শরীরের ওপর সরাসরি প্রভাব ফেলে। যখন প্রীতিকে সামলানোর চেষ্টা করা হচ্ছিল, তখন সেই বস্তুটির কিছু অংশ তার আত্মীয়দের কাপড়েও লেগে যায়, যা থেকে বোঝা যায় বিষয়টি কতটা স্পর্শকাতর ছিল। তার বাবা আর চাচা এক মুহূর্ত দেরি না করে তাকে নিয়ে ছুটে যান স্টেশন মাস্টারের অফিসের দিকে, যাতে দ্রুত কোনো চিকিৎসার ব্যবস্থা করা যায়। অফিসে পৌঁছেই রেলওয়ে কর্মকর্তারা বুঝতে পারেন প্রীতির শরীরের অবস্থা আশঙ্কাজনক, তাই আর অপেক্ষা না করে তাকে সঙ্গে সঙ্গে চিকিৎসার জন্য প্রস্তুতি নেওয়া শুরু হয়। একই সাথে অন্য আহত যাত্রীদেরও ভাবা হাসপাতালের উদ্দেশ্যে পাঠানো হয়। তবে প্রীতির যন্ত্রণা এত তীব্র ছিল যে তার পথ পরিবর্তন করে কাছাকাছি গুরু নানক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যাতে দ্রুত চিকিৎসা শুরু করা যায়। এর আগে যখন প্রীতিকে সেই অজ্ঞাত লোকটি প্রীতির ওপরে হামলা করে ট্রেন স্টেশন থেকে পালাচ্ছিল, ঠিক তখনই খুব কাছেই দাঁড়ানো এক যুবক সমীর শেখ চিৎকার শুনেই বুঝতে পারেন কিছু অস্বাভাবিক ঘটেছে। তিনি প্রীতির দিকে এগিয়ে এসে বোঝার চেষ্টা করছিলেন কি হয়েছে। তখনই সেই তরল পদার্থের কিছু অংশ তার হাতেও পড়ে যায়। জ্বালাপোড়া অনুভব করে তিনি সঙ্গে সঙ্গেই বিষয়টি বুঝে ফেলেন, এটা একটা পরিকল্পিত আক্রমণ এবং অপরাধী ছদ্মবেশে পালিয়ে যাচ্ছে। সমীর তখনই তার পাশে থাকা দুই চেনা ব্যক্তি সলিম এবং সলমানকে ডাক দেন। তিনি চিৎকার করে বলেন, ওকে ধরো। তারপর তিনজন একসঙ্গে দৌড়ে ছেলেটিকে থামানোর চেষ্টা করেন, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ছেলেটি চতুরতার সঙ্গে সবার নজর এড়িয়ে ঘটনাস্থল থেকে সরে যায়। এই তিনজন, সমীর শেখ, সলিম ও সলমান, এই কাহিনীর এক গুরুত্বপূর্ণ অংশ, কারণ পরে এই মামলার মোড় ঘোরাতে এদের অবদান ছিল অসামান্য। প্রীতিকে গুরু নানক হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা সাথে সাথেই তার চিকিৎসা শুরু করেন। আর ওই সময়ে প্রীতির পরিবারের অন্যান্য সদস্য ও সমীর শেখকেও ভাভা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং প্রত্যক্ষদর্শীদের তথ্য সংগ্রহের মাধ্যমে একটি প্রাথমিক প্রতিবেদন তৈরির কাজ শুরু করে। সমীরের হাতের ক্ষতি ততটা গভীর ছিল না, তাই কিছু সময়ের মধ্যেই তিনি হাসপাতাল থেকে ছাড়া পান এবং পুলিশ তাকে নিয়ে ফিরে আসে সেই স্থানে যেখানে ঘটনা ঘটেছিল। সেখানে দাঁড়িয়ে তিনি যা দেখেছেন তার সবকিছুই বিস্তারিতভাবে জানান, যার উপর ভিত্তি করেই স্পট রিপোর্ট প্রস্তুত করা হয়। প্রথমে প্রীতিকে ভাবা হাসপাতালে পাঠানোর পরিকল্পনা ছিল, কিন্তু তার শারীরিক অবস্থা দেখে তাড়াতাড়ি গুরু নানক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও গুরু নানক হাসপাতালের পরিকাঠামো এমন জটিল চিকিৎসার জন্য যথেষ্ট ছিল না, কারণ সেখানে উন্নত বার্ন ইউনিট ছিল না এবং কিছু গুরুত্বপূর্ণ চিকিৎসা সুবিধাও ছিল অনুপস্থিত। এই কারণে প্রীতিকে আরেক দফায় স্থানান্তর করতে হয়। এবার তাকে নিয়ে যাওয়া হয় মসিনা হাসপাতালে, যেখানে পৌঁছেই শুরু হয় জরুরি চিকিৎসা। তার মুখ, গলা সবই যেন আগুনের ছোঁয়ায় ঝলসে গেছে। কথা বলার শক্তিটুকুও হারিয়ে ফেলেছিল সে।
কিন্তু আশ্চর্যের বিষয়, তার মনোবল এতটুকুও ভাঙেনি। অসহ্য যন্ত্রণার মাঝেও সে ইঙ্গিতে বুঝিয়ে দিল, সে কথা বলতে না পারলেও লিখে নিজের বক্তব্য জানাতে চায়। যে ঘটনা ঘটেছিল তা জানাজানি হতেই চারপাশে মানুষজনের মনে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে। বিভিন্ন জায়গায় প্রতিবাদ শুরু হয় এবং অভিযুক্তদের দ্রুত খুঁজে বের করে শাস্তির আওতায় আনার দাবি ওঠে চারদিক থেকে। তবে পুলিশ যখন তদন্ত শুরু করে, তখন দেখা গেল অপরাধীর কোনো স্পষ্ট চিহ্ন কোথাও নেই। কেউ ঠিক চিনতে পারছে না, আর কোনো দৃশ্যমান প্রমাণও নেই যার সাহায্যে তাকে খোঁজ করা যায়। তবুও হাল ছাড়েনি পুলিশ। ঘটনার সময় স্টেশনে থাকা কয়েকজন প্রত্যক্ষদর্শীর সহায়তায় একটি স্কেচ তৈরি করা হয়। সেখান থেকেই শুরু হয় নতুনভাবে খোঁজার কাজ। ঠিক এমন সময় 4 মে 2013 একটা ফোন আসে। অপর প্রান্তে ছিলেন একজন তরুণ, নাম পবন কুমার। সে প্রীতির শারীরিক অবস্থা জানতে চায় তার ছোট বোন তনুর কাছ থেকে। প্রীতি ও পবনের মধ্যে আগে থেকেই পরিচয় ছিল এবং সে তথ্যটা তনু জানিয়ে দেয় তাদের বাবা অমর সিং রাঠিকে। তিনিও দেরি না করে তা জানিয়ে দেন তদন্তে নিযুক্ত পুলিশ কর্মকর্তাদের। তথ্য হাতে পেয়ে পুলিশ প্রীতিকে সেই স্কেচটি দেখায় এবং বোর্ডে লেখার অনুরোধ করে সে কাউকে চিনতে পারছে কিনা। প্রীতি কাগজে একে একে তিনটি নাম লেখে, সত্যম, অঙ্কুর আর পবন কুমার। এখানেই পুলিশ প্রথমবার বুঝতে পারে ঘটনার পেছনে থাকা ব্যক্তি এই তিনজনের একজন হতে পারে। আর যেহেতু পবনের নাম প্রীতি নিজেই বলেছে এবং সে ফোনে খবর নিচ্ছিল প্রীতির বর্তমান অবস্থা সম্পর্কে, পুলিশ ধরে নেয় হয়তো সেই জানতে চাইছিল প্রীতি এখন কেমন আছে, সে সুস্থ হয়ে উঠছে কিনা। এই সূত্র ধরে পুলিশ পবনকে নজরে রাখে এবং কিছুদিনের মধ্যেই 9 মে 2013 সালে পবন কুমারকে খুঁজে বের করে আটক হয়। এই খবর ছড়িয়ে পড়তেই মানুষের প্রতিক্রিয়া আরও তীব্র হয়ে ওঠে। তারা দাবি তোলে, এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। অন্যদিকে প্রীতির চিকিৎসা নিয়ে পরিস্থিতি দিন দিন জটিল হতে থাকে। মসিনা হাসপাতালে ভর্তি থাকা অবস্থাতেই একের পর এক চিকিৎসা প্রয়োগ করা হয়েছিল তার ওপর, কিন্তু কোনোভাবেই শারীরিক অবস্থার উন্নতি হচ্ছিল না, বরং ধীরে ধীরে তার শরীরের ভেতরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো কাজ করা বন্ধ করে দিচ্ছিল। চিকিৎসকরা বুঝতে পারেন এখানে আর দেরি করা চলবে না। তাই দ্রুত সিদ্ধান্ত নিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয় মুম্বাইয়ের একটি বিশেষায়িত হাসপাতালের দিকে, যেখানে উন্নত প্রযুক্তি ও বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা চালিয়ে যাওয়া সম্ভব। এই ঘটনার সঙ্গে যখন জনসাধারণের আবেগ ও মনোযোগ প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ে, তখন সরকারও এগিয়ে আসে উন্নত চিকিৎসার সবরকম ব্যবস্থা করতে। প্রীতিকে যখন বম্বে হাসপাতাল পৌঁছানো হয়, তখন দেশের সেরা চিকিৎসকরা তার চিকিৎসায় নিয়োজিত হন। চিকিৎসকরা শুরু করেন নিরন্তর চেষ্টা, দিনরাত এক করে তাকে সুস্থ করে তোলার লড়াইয়ে নামেন। তবে দুর্ভাগ্যজনকভাবে চিকিৎসার ফল আশানুরূপ হচ্ছিল না, বরং তার অবস্থার আরও অবনতি হতে থাকে। অবশেষে তাকে রাখা হয় ভেন্টিলেটরের সহায়তায়। এই অবস্থাতেও চিকিৎসক দল হাল না ছেড়ে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে থাকেন।
প্রীতির শরীর হয়তো দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু তার মনোবল ছিল অটুট। সে তখনও চেষ্টা করছিল জীবনের দিকে ফিরে আসার। তবে দীর্ঘ লড়াই শেষে 2013 সালের 1 জুন তার হৃদযন্ত্র কাজ করা বন্ধ করে দেয়। সেই মুহূর্তে থেমে যায় এক সম্ভাবনাময় জীবনের যাত্রা। এই খবর যেন পুরো জাতিকে নাড়িয়ে দেয়। মিডিয়া, সাধারণ মানুষ সবাই একত্রিত হয়ে উঠে আসে প্রীতির পরিবারের পাশে। তার চলে যাওয়ায় একদিকে বিষাদের ছায়া নেমে আসে, অন্যদিকে শুরু হয় প্রশ্ন, কে ছিল এর পেছনে, কেন ঘটল এমনটা? ময়নাতদন্ত সম্পন্ন হওয়ার পর তার দেহ দিল্লিতে নিয়ে আসা হয়। কিন্তু পরিবার জানিয়ে দেয়, যতক্ষণ না এই ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস পাওয়া যায়, ততক্ষণ তারা শেষকৃত্য করবেন না। প্রীতির দেহ নিয়েই তারা মিছিল বের করেন, সবার সামনে তুলে ধরেন সত্যের দাবি। চাপে পড়ে সরকার শেষমেশ সিবিআই তদন্তের আশ্বাস দেয়। এরপর যথাযথ সম্মানের সাথে প্রীতির শেষকৃত্য সম্পন্ন হয়। কিন্তু এখানেই থেমে যায় না লড়াই। দেশজুড়ে শুরু হয় একটাই দাবি, যার হাত ধরে এই ঘটনা ঘটেছে তাকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। এদিকে তদন্তে প্রথম যে নামটি সামনে আসে সে হল পবন কুমার। তাকে আটক করা হয়, কিন্তু সমস্যা ছিল তার বিরুদ্ধে কোনো শক্ত প্রমাণ তখনও পুলিশের হাতে ছিল না। রেলওয়ে পুলিশও তার বিরুদ্ধে তথ্য জোগাড়ে ব্যর্থ হয়। এই অবস্থায় প্রীতির বাবা অমর সিং রাঠি নিজেই সত্য জানার জন্য অনুসন্ধান শুরু করেন। নিজের প্রচেষ্টায় তিনি বের করে আনেন গুরুত্বপূর্ণ একটি তথ্য। ঘটনার দিন 2 মে 2013 সালে পবন কুমার আদৌ মুম্বাইয়ে ছিলেন না, বরং তিনি ছিলেন রোহতকে। এই তথ্য সামনে আসার পর পুলিশ বাধ্য হয় পবনের ফোনের লোকেশন বিশ্লেষণ করতে। সেখানেও প্রমাণ মেলে যে ঘটনার সময় সে মুম্বাইতে ছিল না, রোহতকেই ছিল। একজন পিতার হাতে এমন তথ্য উঠে আসা এবং পুলিশের অক্ষমতা পুরো ব্যবস্থার ওপরই একটা বড় প্রশ্নচিহ্ন টেনে দেয়। এই পরিস্থিতিতে অমর সিং আদালতে যান এবং সিআইডি মুম্বাইকে দিয়ে তদন্তের আবেদন করেন। আদালত সেই আবেদন মেনে নিয়ে পুরো কেসটি তুলে দেয় সিআইডির হাতে। তদন্তভার পাওয়ার পর সিআইডি প্রথমেই পৌঁছে যায় প্রীতির বাড়িতে। তারা পরিবার এবং কাছের আত্মীয়দের সঙ্গে কথা বলেন। কথোপকথনের মধ্য দিয়েই উঠে আসতে থাকে নতুন কিছু তথ্য, যেগুলো এই রহস্যময় ঘটনাটির ছায়ার মাঝে কিছুটা আলোর রেখা আনতে শুরু করে। ঘটনাটি শুরু হয় এক গোপন সূত্র থেকে, যেখানে প্রীতির পরিবারের কেউ পুলিশকে জানায় যে প্রীতির প্রতিবেশী অঙ্কুর পোয়ার নামের এক যুবক তার প্রতি একতরফা মায়া পোষণ করত। সে একবার প্রীতিকে সেরকম ভাব নিয়ে প্রস্তাবও দিয়েছিল, কিন্তু প্রীতি তা স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছিল। অঙ্কুরের ইচ্ছা ছিল প্রীতির সঙ্গে জীবন জুড়ে সম্পর্ক গড়ে তোলার, কিন্তু প্রীতির পক্ষ থেকে তার সমস্ত প্রস্তাব বাতিল হয়ে যায়। এই প্রত্যাখ্যান অঙ্কুরের মনে তীব্র বিরক্তির বীজ বপন করে। প্রীতির আত্মীয়দের কথায় অঙ্কুর তাকে কষ্ট দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছিল। পুলিশ যখন অঙ্কুরকে ঘটনাবলী সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন সে পরিষ্কার কোনো উত্তর দিতে পারেনি। বারবার তার বক্তব্য পাল্টাতে থাকে, যা সন্দেহজনক মনে হয়। তাদের নজরে আসে অঙ্কুরের হাতের ওপর চিহ্ন, যা অনেকটা অ্যাসিডের কারণে হতে পারে এমন। এই সন্দেহের কারণেই পুলিশ অঙ্কুরকে মুম্বাই নিয়ে যায়, যেখানে তারা তার ব্যাপক তদন্ত চালায়। তদন্তে ধরা পড়ে যে অ্যাসিড ছোঁড়ার ঘটনাটির পেছনে অঙ্কুরই ছিল। গ্রেপ্তারের পর অঙ্কুরের মেডিকেল পরীক্ষা করানো হয়। জিজ্ঞাসাবাদে সে স্বীকার করে যে সে প্রীতিকে ভালোবাসত এবং তার সঙ্গে বিয়ের আশা করেছিল, কিন্তু প্রীতি প্রত্যাখ্যান করায় সে ক্ষুব্ধ ছিল। অন্যদিকে প্রীতি ইন্ডিয়ান নেভিতে একটি চাকরি পেয়েছিল, যেখানে অঙ্কুর ছিল বেকার এবং তার পারিবারিক সদস্যরা তাকে প্রীতির সাফল্যের কারণে ঠাট্টা করত। এই অবস্থাই অঙ্কুরের মনের অস্থিরতা বাড়িয়ে তোলে। অঙ্কুর নিজের মনের প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা বানায়। প্রীতির নৌবাহিনী চাকরির কথা সবাই জানত এবং 1 মে প্রীতি মুম্বাই যেতে চলেছিল। অঙ্কুরও একই দিনে ট্রেনে চড়ে ওঠে প্রীতিকে চোখে চোখে দেখতে। ট্রেনের ভিড় এবং অঙ্কুরের পরিবার সদস্যদের সতর্কতার কারণে ট্রেনে তাকে সরাসরি ক্ষতি করার সুযোগ মেলেনি। সে এমনকি ট্রেনের টয়লেটের কাছে অপেক্ষা করেছিল, যেখানে প্রীতি আসার সম্ভাবনা ছিল, কিন্তু প্রীতি সেখানে যায়নি। শেষ পর্যন্ত যখন প্রীতি ট্রেন থেকে নামছিলেন, তখন অঙ্কুর তার ওপর অ্যাসিড দিয়ে করে। পুলিশের সামনে অঙ্কুর পওয়ার তার দায় স্বীকার করেছিল, কিন্তু ঘটনার সঙ্গে জড়িত সঠিক প্রমাণ হাতে পাওয়া ছিল বড় চ্যালেঞ্জ। তাই তদন্তকারীরা কাজ শুরু করলেন, জানতে চাইলেন কোথা থেকে অঙ্কুর এই ক্ষতিকারক পদার্থটি পেয়েছে। তদন্ত চলাকালীন একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এলো। জানা গেল, মুম্বইয়ের এক দোকানদার মুকেশ ভার্গব তাকে অ্যাসিড বিক্রি করেছিলেন। অঙ্কুর দোকানদারকে বলেছিল যে তার অঙ্কুর ব্যাটারিজ নামের একটি ব্যবসা আছে এবং সে তার জন্য অ্যাসিড চাইছে। অঙ্কুর আরও জানিয়েছিল সে বড় পরিমাণে অ্যাসিড কিনতে চায়, কিন্তু আগে একটু স্যাম্পল দেখতে চায়। সুতরাং দোকানদার অঙ্কুরকে একটি হরলিক্সের প্যাকেটের মধ্যে প্রায় 2 লিটার দিয়েছিল স্যাম্পলের জন্য। পুলিশ তখন অঙ্কুরের ফোন কল রেকর্ড খতিয়ে দেখতে শুরু করল। কল ডেটা থেকে জানা গেল, 1 মে অঙ্কুর ছিল নিজামুদ্দিন রেল স্টেশনে, আর পরদিন অর্থাৎ ঘটনার দিন সকালে তার অবস্থান ছিল মুম্বাইয়ের বান্দ্রা টার্মিনালে। তদন্ত আরও সুদৃঢ় করার জন্য পুলিশ আয়োজন করল পরিচয় নির্ণয়ের একটি পদ্ধতি, যা আইডেন্টিফিকেশন প্যারেড নামে পরিচিত। এখানে বিভিন্ন লোককে একসাথে দাঁড় করানো হয়, যাতে প্রত্যক্ষদর্শীরা আসামিকে শনাক্ত করতে পারে। এই প্যারেডে অঙ্কুরও উপস্থিত ছিল। যারা ছোঁড়ার ঘটনাটি প্রত্যক্ষ করেছিল তাদের মধ্যে সামির শেখ, সলিম শেখ এবং সালমান শেখ অঙ্কুরকে দেখে সঙ্গে সঙ্গেই তাকে চিনে ফেললেন। তারা পুলিশকে জানালেন, এই অঙ্কুরই ছিল সেই ব্যক্তি যিনি ঘটনার পর পালিয়ে যাচ্ছিলেন। আসলে যখন অঙ্কুর ছুঁড়ে পালাচ্ছিল, তার মুখ থেকে গামছাটা পড়ে যায়। সামির শেখ প্রথমেই তাকে ধরে ফেলার চেষ্টা করেছিলেন এবং পালানোর সময় অঙ্কুরের মুখও দেখতে পেয়েছিলেন। সলিম ও সালমানও সেই মুহূর্তে অঙ্কুরের মুখ দেখে চিনে নিয়েছিলেন। তাছাড়া সামির শেখ পুলিশকে জানিয়েছিলেন যেই বাক্সটি তারা ঘটনাস্থল থেকে উদ্ধার করেছিল সেটিও তিনি অঙ্কুরের হাতে দেখেছিলেন। এছাড়াও পবন মালব্য নামে আরেকজন ব্যক্তি অঙ্কুরকে পেরেডে চিনে নেন।
একই সঙ্গে আরেক সাক্ষী জানান, রাতের ট্রেনে প্রায় ভোর 4টায় টয়লেটের কাছে অঙ্কুরকে দাঁড়িয়ে থাকতে দেখেছেন। এসব সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে অঙ্কুর পওয়ারকে প্রধান সন্দেহভাজন হিসেবে ধরে মামলা দায়ের করা হয়। এই মামলাটির শুনানি শুরু হয় মুম্বাইয়ের সিটি সিভিল ও সেশন কোর্টে, যেখানে গোটা ঘটনার তদন্ত ও বিচার চলছে। আদালতের সিঁড়িতে যখন অঙ্কুর পওয়ারকে হাজির করা হল, তখন তার মুখে যেন এক অদ্ভুত হাসি ফুটে ওঠে। প্রায়শই সে মৃদু হাসি দিয়ে জয়ীর অঙ্গভঙ্গি করত, যেন তার কোনো ভীতি নেই। এই মামলার বিচারকের সামনে পুলিশ 37 জন সাক্ষী উপস্থাপন করেছিল। প্রমাণপত্র এবং সাক্ষ্যসমূহদের কথাবার্তা শোনার পর বিশেষ আদালত অঙ্কুর পওয়ারকে ভারতীয় শাস্ত্র সংহিতার ধারায় 302 এবং 324B অনুযায়ী অপরাধী ঘোষণা করে। তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশ দেয় এবং সাথে 5,000 টাকা জরিমানা ধার্য করে। এই রায় ছিল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, কারণ এটি ছিল প্রথমবারের মতো যখন হামলাকারীর জন্য ফাঁসির সাজা ঘোষণা করা হল। বিশেষ পাবলিক প্রসিকিউটর মামলার পক্ষে বলেন, অঙ্কুরের এ কাজটি মহিলাদের বিরুদ্ধে সৃষ্ট এক ভয়ঙ্কর অবিচারের নজির। বিচারক রায় ঘোষণা করতে গিয়ে বলেছিলেন, প্রীতি রাঠির মুখ এতটাই কঠিনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল যে যদি সে তার নিজের মুখ দেখত, হয়তো তার মানসিক যন্ত্রণায় নিজেকে শেষ করত। এই মন্তব্যই যথেষ্ট স্পষ্ট করে দেয় অঙ্কুর পওয়ারের নিষ্ঠুরতার মাপকাঠি। তার নির্মমতা। বিচারক যখন মৃত্যুদণ্ড ঘোষণা করলেন, তখন অঙ্কুরের মুখে একটুও ভয় বা অনুশোচনার ছাপ ছিল না, বরং সে বেপরোয়া হাসছিল। তার সেই হাসি যেন প্রীতির পরিবারের দুঃখের উপরে মরুর বালুর মতো পড়েছিল। মুম্বাই সেশন আদালতের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে অঙ্কুর উচ্চ আদালতে আপিল দায়ের করে। এই আপিলের বিচারভার হয় বিচারক ভি.টি. ধর্মাধিকারী ও বিচারক পদনায়কের হাতে। দীর্ঘ শুনানির পর 2019 সালের জুন মাসে বম্বে হাইকোর্ট সেশন আদালতের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে বদলে তাকে আজীবন কারাদণ্ডে পরিবর্তন করে। যদিও প্রীতি এবং তার পরিবার যে যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছে, সেই যন্ত্রণার তুলনায় হয়তো আজীবন কারাদণ্ড যথেষ্ট নয়। ভিডিওটি দেখে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না।
প্রীতির ঘটনাটি শুধু একটি মামলার কাহিনী নয়, এটা এক তরুণীর স্বপ্নভঙ্গ, সাহস এবং সমাজের অন্ধকার দিকের প্রতিচ্ছবি। এই ভিডিওটা দেখে যদি আপনার অন্তরে একটু কষ্ট লেগে থাকে, যদিও আপনি মনে মনে বলেন এই কাজ আরেকটা প্রীতির সাথে না হোক, তাহলে জানবেন এই গল্প বলাটা সার্থক হয়েছে। আমি এমনই সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করি যেগুলি শুধু আপনার মন ছুঁয়ে যাবে না, বরং ভাবতে বাধ্য করবে। তাই যদি আপনিও চান এই সমাজটা একটু হলেও বদলাক, তাহলে সঙ্গে থাকুন। প্রতি পর্বে আমি ফিরব এমনই কিছু সত্য ঘটনা নিয়ে যা আপনাকে কাঁপিয়ে দেবে, ভাবাবে এবং জাগিয়ে তুলবে। দেখা হবে পরের আরেকটি গল্পে। যতক্ষণ না আবার ফিরছি, মনে রাখবেন, আপনার সচেতনতা কারো জীবন বাঁচাতে পারে। ভালো থাকুন, নিরাপদে থাকুন।